আসসালামু আলাইকুম। দুটি উপায়ে আপনি দারাজ থেকে একাধিক পণ্য একই ডেলিভারি চার্জ বা ফ্রি ডেলিভারি চার্জে আপনি অর্ডার করতে পারেন। এক, আপনার দারাজে বিভিন্ন প্রকার যখন আপনার প্রমোশনাল অফার দিয়ে থাকে, লাইক আপনার Daraz 11/11 biggest sale of the year কিংবা আপনার 12/12 ইয়ার এন্ডিং সেল, এই সকল প্রমোশনাল অফারের সময় আপনি দারাজ থেকে একাধিক পণ্য ফ্রি ডেলিভারিতে বা কম ডেলিভারি চার্জে আপনি অর্ডার করতে পারেন। দ্বিতীয় উপায়টি হলো, দারাজের যে কোনো একটি নির্দিষ্ট শপ থেকে যদি আপনি ভিন্ন ভিন্ন প্রোডাক্ট সিলেক্ট করে একসাথে অর্ডার করেন, সকল প্রোডাক্ট আপনি এক ডেলিভারি চার্জে বা একই ডেলিভারি চার্জে অর্ডার করতে পারবেন। কিন্তু আপনি যখন ভিন্ন ভিন্ন স্টোর থেকে ভিন্ন ভিন্ন প্রোডাক্ট সিলেক্ট করে একসাথে অর্ডার করতে যাবেন, তখন কিন্তু আপনাকে আলাদা আলাদা ডেলিভারি চার্জ দিতে হবে। ধরেন আপনি একটি শপ থেকে দুটি প্রোডাক্ট নিচ্ছেন এবং অন্য আরেকটি শপ থেকে আবার দুটি প্রোডাক্ট নিচ্ছেন, তখন আপনাকে কিন্তু দুটি ডেলিভারি চার্জ দিতে হবে। প্রথম শপের জন্য আপনাকে একটি ডেলিভারি চার্জ দিতে হবে এবং দ্বিতীয় শপের জন্য আপনাকে আলাদাভাবে আরও একটি ডেলিভারি চার্জ দিতে হবে। কিন্তু একই স্টোর থেকে যদি আপনি একাধিক প্রোডাক্ট আপনি একসাথে সিলেক্ট করে অর্ডার করেন, তখন আপনাকে একটি মাত্র ডেলিভারি চার্জ দিলেই হবে। চলুন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি। সো দারাজের যে কোনো প্রোডাক্টের শপে যাওয়ার জন্য আপনি প্রোডাক্টে ক্লিক করবেন, দেন নিচের দিকে আসলে আপনি এখানে শপের নাম দেখতে পারবেন, যেমন ঢাকা বাজার দেখতে পাচ্ছেন। এই ভিজিট স্টোর এই অপশনে ক্লিক করলে সরাসরি আপনাকে ঢাকা বাজার শপে নিয়ে আসবে। এখন আপনি এখান থেকে আপনার পছন্দ মতো প্রোডাক্টগুলো বেছে যদি আপনি একসাথে অর্ডার করেন, তখন আপনি এই সকল প্রোডাক্ট একটি মাত্র ডেলিভারি চার্জে অর্ডার করতে পারবেন। ধরেন আমি এখান থেকে দেখানোর সুবিধার্থে ধরেন 2 থেকে 3টি প্রোডাক্ট সিলেক্ট করে নিই। ধরেন এই প্রোডাক্টটি আমি অ্যাড টু কার্ট করে নিব, আবার এখান থেকে ব্যাকে চলে আসবো, আরও একটি প্রোডাক্ট এখান থেকে অ্যাড টু কার্ট করে নিলাম। এইরকমভাবে আপনার পছন্দ মতো প্রোডাক্ট আপনি অ্যাড টু কার্ট করে নেবেন। সো অ্যাড টু কার্ট করে নেওয়ার পর আপনি উপরের দিকে কার্ট অপশন দেখতে পাচ্ছেন, এই কার্ট অপশন আপনি ক্লিক করবেন। দেন আপনি এখানে আপনার কার্ট করা সকল প্রোডাক্ট আপনি এখানে দেখতে পারবেন। দেন আপনি নিচে দেখতে পাচ্ছেন চেক আউট, এই অপশন আপনি ক্লিক করবেন। দেন আপনি নিচের দিকে যদি আসেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড ডেলিভারি হবে এবং আপনি এখানে আমার ডেলিভারি চার্জ দেখতে পাচ্ছেন 42 টাকা, কিন্তু আমার রেগুলার ডেলিভারি চার্জ হচ্ছে 132 টাকা। এখন যেহেতু আপনার দারাজের 11/11 biggest sale of the year চলতেছে, যার কারণে আপনার ডেলিভারি চার্জের উপর আমাকে ডিসকাউন্ট দিচ্ছে। যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন 90 টাকার মতো এখানে ডিসকাউন্ট দিচ্ছে, ফ্রি শিপিং ভাউচার এটা অ্যাপ্লাই হয়ে গেছে, যার কারণে আমি 90 টাকা ডিসকাউন্ট পেয়ে গেছি। সো এখানে দেখার বিষয় হচ্ছে আপনি এই তিনটি প্রোডাক্ট আপনি কিন্তু এই 42 টাকা ডেলিভারি চার্জ, মানে এখানে যে ডেলিভারি চার্জটি আসবে ওই ডেলিভারি চার্জেই কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। কিন্তু এখানে যে তিনটি প্রোডাক্ট আছে, এই তিনটি প্রোডাক্ট যদি আমি আলাদা আলাদা করে আলাদা আলাদা তিনটি শপ থেকে সিলেক্ট করতাম, তখন কিন্তু আমাকে ডেলিভারি চার্জ তিনটি শপের দিতে হতো। যেমন আমি যদি আপনাদেরকে একবার দেখিয়ে দিই, ধরেন আমি ব্যাকে চলে আসি, ব্যাকে আসার পর নিচে দেখতে পাচ্ছেন স্মার্ট গুরু, মানে এখানে আরেকটি শপ, এখানে একটি প্রোডাক্ট সিলেক্ট করা আছে। ধরেন এই শপটি আমি অ্যাড করে দিলাম এবং নিচে আরেকটি দেখতে পাচ্ছেন, এটাও আমি অ্যাড করে দিলাম। এখন যদি আমি এখানে চেক আউট অপশনে যাই, দেন আপনি দেখতে পাচ্ছেন প্রথমটির জন্য এখন ডেলিভারি চার্জ কিন্তু আপনার এটা বেড়ে গেছে, এখন কিন্তু আপনার ভাউচার অ্যাপ্লাই হয়ে গেছে মাত্র 30 টাকা। এটার জন্য একটা ডেলিভারি চার্জ মানে 102 টাকা দিতে হচ্ছে ডেলিভারি চার্জ। এবং নিচে আরেকটি শপ যে আমি সিলেক্ট করছি, এটার জন্য কিন্তু আমাকে অতিরিক্ত আবার 102 টাকা দিতে হবে। দেন আপনি নিচে আসলে এটার জন্য কিন্তু আপনাকে আরও একটি ডেলিভারি চার্জ দিতে হবে, এটা হচ্ছে আপনার 102 টাকা। তবে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখন তিনটি শপ যেহেতু সিলেক্ট করছি, যার কারণে এখন আমাকে আলাদা আলাদা করে তিনটি ডেলিভারি চার্জ দিতে হবে।
অর্ডার করার জন্য আপনি নেক্সট স্টেপ আপনার প্লেস অর্ডার অপশনে ক্লিক করার পর দেন আপনি ক্যাশ অন ডেলিভারি অথবা আপনার পেমেন্ট মেথড সিলেক্ট করে পেমেন্ট করে আপনি অর্ডারটি প্লেস করে দিতে পারবেন। এবং দারাজ থেকে আপনাকে যে কোনো পণ্য অর্ডার করার পূর্বে অবশ্যই কিন্তু আপনাকে দারাজে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে হবে এবং সঠিকভাবে আপনার ডেলিভারি অ্যাড্রেসটি আপডেট করে দিতে হয়। সো কীভাবে দারাজে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় এবং সঠিকভাবে আপনি অ্যাড্রেস আপডেট করবেন এ নিয়ে অলরেডি আমার এই চ্যানেল ভিডিও দেওয়া আছে, ওই ভিডিও লিঙ্ক আপনি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আপনার চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।